জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে দেখতেছেন হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলের পেজ থেকে আমি লাইভে আছি। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো আছেন আশা করি। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই আছেন ভালো। তো বেশি একটা লাইভে আসতে পারি না, সময় পাই না। এখন একটু পেজটাকে একটু গরম করতে চলে আসলাম। তো যে যেখান থেকে দেখতেছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। তো কার কি খবর, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি আপনাদের অনেক সাপোর্টে, আপনাদের ভালোবাসায়, আপনাদের আপনাদের সবকিছুই আপনাদের ইয়ে, যেটা বলতে চাচ্ছি যে আপনাদের সহযোগিতায় আসলে পেজটা অনেক দূর এগিয়ে যাচ্ছে। এতটা সাপোর্ট পাবো, এত দূর যাবে আসলে বুঝতে পারি নাই, সরি। তো কার কি খবর সবর চলে আসুন, তাড়াতাড়ি জয়েন করে ফেলুন। যে যেখান থেকে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এই মুহূর্তে আছি হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলের ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলের পেজে আছি। ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আছি। তো কার কি খবর সবর, আপনারা যারাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই মন থেকে। তো কার কি খবর সবর, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। যারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চিন্তা করলাম একটু বসে আছি, তো একটু লাইভে যাই, লাইভে গিয়ে আপনাদের সাথে একটু কথা টথা বলি। চলুন আপনাদেরকে একটু আমার শপটা দেখাই। দেখতে পারতেছেন এই হলো শপের অবস্থা। এখানে কিছু ব্রিডিং পাখি আছে যেগুলো আমি সেল করে নেই এখান থেকে। ওই এই দিক থেকে থেকে ওই দিক থেকে পর্যন্ত সেল করি, এদিক থেকে আসে পাখি। কার কার কি খবর সবর, তো যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছি। মাঝে মধ্যে আসলে হঠাৎ লাইভে আসি পেজটা গরম রাখার জন্য।
তো আপনারা যদি প্লাস্টিক কোনো আইটেম নিতে চান, পাখির ও কবুতরের যে কোনো কিছু নিতে চাইলে চলে আসবেন হৃদয় পিজন হাউজ শ্রীমঙ্গলে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাকোয়ারিয়ামও আছে আলহামদুলিল্লাহ। অ্যাকোয়ারিয়ামের সব কিছু পাওয়া যায়, অ্যাকোয়ারিয়ামের মাছ পাওয়া যায়, গাপ্পি, গুড়ামি, মলি চাইলে ওই যে এখানে নিচে আমার আবার মাছের কিছু ইয়ে আছে, এখানে ব্রিডিং করাই। তো আর কি খবর সবর, সবাই জয়েন করেন, সবাই জয়েন করলে পরে বেশি করে জয়েন করলে পরে কমেন্ট করেন। এ হলো হৃদয় পিজন হাউসের সামন। আমাদের হৃদয় পিজন হাউজ শ্রীমঙ্গল, এটা পড়েছে সাগরদিঘি রোডে। যে কেউকে দেখাই দিলেই বললেই দেখাই দিবে সাগরদিঘি রোড। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করে নিয়মিত পাশে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টে আলহামদুলিল্লাহ অনেক দূর চলে যাচ্ছে পেজ। আর একটা কথা, আপনারা যদি না দেখতেন, আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে আর ভিডিও বানাইতাম না। তো তো আপনাদের ভালোবাসা সাপোর্ট পাই দেখি আজকে এত দূর আসা, আরো উৎসাহ জাগে যে আরো কিছু করি। তো লাইভে ছিলাম অনেকক্ষণই, পাঁচ মিনিট। তো অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, আর বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।